আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে একটা নাগা মরিচর পিকল লইয়া আইছি। আমি একটা নাগা মরিচর পিকল আর কি বানাইমু আর আপনাদের সাথে শেয়ার করমু। এইবার আমার নাগা মরিচ খাসা ফাকিছে না। বিসমিল্লাহ, আমি এখন সরিষার তেল দিয়ার, আমি আমার পরিমাণ মতো দিয়ার আর কি, একটু বেশিও লাগে। ওই দেখউক্কা, অনেকটা, 1 কাপ অইব। এই যে দেখউক্কা বোতল, এই বোতলর হাফ দিলাইছি। তো আমি কিলা বানাই, আরও বানাইছি একদিন, আপনাইন্তরে দেখাইছি। আর এই যে আচারি মশলা, একটা আমি ইন্টারনেট থাকি অর্ডার করি আনছি। আগে শপো পাওয়া যাইতো, এখন এগুলা শপো মিলে না, মিলে না। তো আপনারা দেখবা, ওই দেখউক্কা খাসা ফাকনা মরিচ আর কি, খাসা মরিচও আমি ইয়ে করছি, দিমু সাথে, বুঝছেন নি? খাসা মরিচ আর খাসা নাগা দিয়া পিকলটা বানাইলিমু। আর আমি যেভাবে বানাই আপনাইন্তরে ওইভাবে দেখাইমু। আশা করি আপনারা ভালা পাইবা। ওলাখান মরিচ অইছে এই ফিরা, এই দেখউক্কা, এগুলা বেশি ফাকিছে না। তো কাঁচা মরিচ সহকারে আমি দিলাইমু। এখন দেখউক্কা, আমি জানি না আমার তেল গরম অইছে নি, এখনো গরম অইছে না। আমি কিতা কিতা দিমু আর কি আপনাইন্তরে দেখাইমু। আমি আচারি মশলা দিমু, আর আমার যেগুলা খাই আমি মরিচ মশলা, ওগুলাও আমি অল্প অল্প দিমু, বুঝছেন নি? এই যে তেল গরম অই গেছে, পাঁচফোড়ন দিলাইরাম। এই দেখউক্কা, এখানে টেবুল স্পুনে 2 টেবুল স্পুন অইব। বিসমিল্লাহ।
এক একজনে এক এক লাখান করইন, তা আমি যেভাবে কররাম ওইভাবে আপনাইন্তরে দেখাইমু। কই পাকিছে না তো, আর ঠান্ডা পড়ি গেছে, তৈয়ার করিলাই। এই তেলগুলা গরম অই গেছে, এখন আমি রসুন, এই দেখউক্কা, অনেকটা রসুন। অনেকটা রসুন দিছি। এখন আমি 1 চামচ লবণ দিলাইমু। লবণ দিলে রসুনগুলা ইয়ে অইতো না, এই যে ফুটফুট করি ফুটিতো না, বুঝছইন নি? এই যে পাতলা হাঁড়ি বসাইছি, আর দিমু আমি হোয়াইট ভিনিগার। এই যে হোয়াইট ভিনিগার, আমি যতটুকু খাই আমি দিমু। আর মরিচ মশলাগুলা, এই যে সম্পূর্ণ সব কিছু আমি এখনও দিলাই, আর জাল কমাইলিমু। এখন জাল কমাইলাই। 1 চামচ আমি হলুদ দিয়ার, 1 চামচ আজওয়াইন জিরা দিয়ার ভর্তি করিয়া, 1 চামচ এই ধনিয়া দিয়ার, 1 চামচ কারি পাউডার, আর কতটা জিরাও দিলাইয়ার, আস্তা জিরা। ও আমার শুকনা উপকরণ দেওয়া অই গেল। আরও রইছে, মরিচ দিমু 2 চামচ। এই যে মরিচ 2 চামচ দিয়ার। আর কি আমি দেই ওলা। এরপরে দিমু আমি এই যে আচারি মশলা, অল্প রইছিল লাস্ট ইয়ারর দিলাইয়ার, আর আরো নতুন অগু থাকি দিমু, বুঝছইন নি? এই যে বেশি লাড়িতাম না, এখন মরিচগুলা ঢালি দিমু। ওই দেখউক্কা আমার রসুনগুলা লাল অই গেছে। আর এখন পর্যন্ত আমি নতুন প্যাকেটটা খুলছি না, এখন খুলমু। আগে মরিচগুলা দিলাই, এগুলা এত গন মারা লাগে না, বুঝছইন নি? আর আমি বেশি মাতিতাম পারতাম না আপনাইন্তর লগে, কারণ মরিচর তুকার তো, কম মাতিমু বইনা আজকে। এই দেখউক্কা, এগুলা এতটা ফাকিছে না, আমি জমাই জমাইয়া রাখছিলাম কাঁচা মরিচও। এই দেখউক্কা, কাঁচা ফাকনা সব কিছু দিয়ে দিয়ার। এই যে জমাই জমাইয়া রাখছি না এনি বইনে। হয়তো আজকে আমার ভাই বোনের সাথে শেয়ার করিলাই। উফ, যে তুকার।
নাগা মরিচের বোম্বাই মরিচ, নাগা মরিচ, যে যাই বলেন, মরিচ তো মরিচউ। একসাথে দিলাই আর এগুলা থই দিছলাম ডিপর মাঝে, কই জমাই জমাইয়া করমু। এখন আমি ঢাকিয়া রাখি দেই। এই যে একটা ডেটা রইছে, অত বেশি নাগামরিচ অইছে না এবার আমার, বুঝছইন নি আমার ভাই বোনরা? আর বাদে কিতা করমু জানইন নি? বাদে এই হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এগুলা কুটিলিমু। কুটাটা আপনারে দেখাইতাম না আপনাদেরকে, এই জগ দি বাদে কুটিমু ঠান্ডা অইয়া হারলে। মরিচ, লবণ অল্প দিছি, কারণ এগুলা লাগাই লাগাইয়া খাইবা। আর আমি তরকারির মধ্যেও দিয়া খাই। আল্লাহ, উয়া ফালাইতাম পারলাম না। এখানো সব জাতি মরিচ আছে, এগুলা ব্লেন্ডার না করলে মিহিন অইতো নায়, বুঝছইন নি? আর একটা মাত্র আমি 2 চামচ দিমু, কারণ অলরেডি আমি অনেকটা পাউডার দিলাইছি। ধরিলেন, টেবুল স্পুনে 1 টেবুল স্পুন দিমু। ও টেবুল স্পুনে 2 টেবুল স্পুন দিয়ার, ওই দেখউক্কা, বড়ি বড়ি। এগুলা দিলাইলে আর কোনো জাতি পাউডার দেওয়া লাগে না, বুঝছইন নি? আমিও সুন্দরর লাগি। আর এগুলা যে স্পাইসি, বুঝছইন নি? আমি তরকারির মাঝে দিয়াও একটা খাই। আমার আচারি মশলা যে ভালা লাগে। আমি তিনটা আনছি 16 পাউন্ড দি অ্যামাজন থাকি। আর 1 চামচ গরম মশলা দিলাইমু, এই যে, ও 1 চামচ। সম্পূর্ণ সবটা দেওয়া শেষ।
এখন শুধু খালি লাড়িমু, লাড়িয়া হাফ অই যিব, বুঝছইন নি? এইভাবে আমরা যে কোনো আচার ওলা করি। রসুন দিছি, আর না অইলেও হোল সাইডটা অইব। কম দিলেও অয়, আমি দিছি একটু গেরানোর লাগি। এই যে করিয়া থইছি নাইনি আচার করমু, সারা বছর খাইয়াও রইব। আমি প্রত্যেক বছর করি যদি মরিচ থাকে আর কি, অয় যদি। লাস্ট ইয়ার করছি না, মরিচ অত বেশি অইছিল না। বারা মেঘ দের, আমি বারার দরজা ওটা খুলিয়া দিলাইছি। যে মেঘ দের। উইন্ডোরও খোলা। এখন আর কিতা করতাম, খালি লাড়িমু, বুঝছইন নি? বইনে খালি লাড়মু, লাড়তে লাড়তে ভিনিগার দিলাইমু। আর একটু পরে ভিনিগার দিমু, টেবুল স্পুনে 4-5 টেবুল স্পুন। এই দেখউক্কা আমার মরিচগুলা লামি লামি নিচে দি যাইব। আমি সব জাত মরিচর কারি পাউডারগুলা দিছি। আপনারা এইভাবে বনির লাখান রান্ধিয়া খাইয়া দেখবা কিলা লাগে। আমি এগুলা হ্যান্ড ব্লেন্ড দি মিহিন করি লিমু। 2 বছর, 2 বছর নি না, 1 বছর আগে করছিলাম সাতটা বুয়াম। এই দেখউক্কা আমার হাতের বানানো, কতখান দেখাইতাম পারি আর। ওগুলা অতুর লগে মিক্স করিলাইমু, জানইন নি কেনে? এগুলা আমি মিহিন করছিলাম না, ওটার দায়। এগুলো ওলা টুকরা টুকরা রইছে, ওই দেখউক্কা, আস্তা আস্তা টুকরা রইছে। এই যে মিহিন করলে বাচ্চাইন্তে কমপ্লেন করইন না। ওগুলা আস্তা আস্তা রইছে তো, আর তারা খালি চিল্লাইন। ও আমি এখানো করিলি আর করিয়া আজকে বালা করি মিহিন করমু।
আর বুয়ামিগু আর দইতাম নায়। আস্তা কাঁচামরিচ রইছে, ওই দেখউক্কা, ওই দেখউক্কা। আস্তা কাঁচামরিচগুলা ওই দেখউক্কা রইছে, নাগা মরিচও রইছে, ওই দেখউক্কা আস্তা। ওটার লাগি তারা কমপ্লেন মারইন। হান্ডির মাঝ থাকি এই ইয়র মাঝে, ওই যে ব্লেন্ডারর জগ, ওটা দিয়া আমি ইয়ে করমু, ব্লেন্ড করমু, বুঝছইন নি? ওই দেখউক্কা, এগুলা আস্তা আস্তা রইছে রে। এই দেখউক্কা, এই যে আস্তা আস্তা। এই ছেলেটায় খালি চিল্লায়, কয়, "ইতা কি জাত নাগা মরচর পিকল আমি দেখছি না জীবনে।" তো কইরাম, অতুর লগে মিশাইলাই আর মিহিন করিলিমু ফিরা। ঠান্ডা অইবো যেটুকু, ঠান্ডা অইবো খালি মিহিন করিলিমু। ও আজকে সাতটা আছিল, আমি বাটিয়া উঠিয়া আমার বাইচ্চাইন্তরে দিছি, আর ফ্রেন্ড অকলরেও দিছি, আশেপাশে যেরা আছইন। আমি মাততামও পারিয়ার না। আমি এখন ভিডিওটা আরো অল্প সময় ইয়ে করিয়া বন্ধ করিলিমু, কারণ আপনারা বুঝতা পারছইন কিলা ইগুলা করইন। বালা করি জাল অইতে অইবো। হাঁড়ি একটা ছোটো জাল অউক। এখন খালি ইয়ে কাঁচামরিচও দিছি, ওই দেখউক্কা যত জাত কাঁচামরিচ। আস্তে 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 আমার এগুলা অউক। আর আমি আপনাইন্তরে ফাইনাল পিকচার একটা এক কট্টার মাঝে লইয়া, বোলর মাঝে লইয়া আপনাইন্তরে দেখাইমু। এখন আমি এই সিরকাটাও দিলাইয়ার। এই দেখউক্কা, আমি আমার পরিমাণ মতো দিমু, আমি জানমুই না আমি কতখান দিয়ার। এই সিরকাটাও দিলাইয়ার, শুধু আপনাইন্তরে দেখাইবার লাগি, আরো পরে দিলাম অনে। এখন ইনো আমি শ্বাস ফালাইতাম পারিয়ার না, এগুলা আনামাতি আটি আটি আইয়া করমু, বুঝছইন নি? ও ইনো দিলাইছি আমি টেবুল স্পুন, এক 6 টেবুল স্পুন অইবো ও সাদা সিরকা, এই যে হোয়াইট ভিনেগার, এগু টেস্কোর। ও দিলাইছি, আর দিতাম নায় বইনে।
লাড়িয়া দিলাই একটু, আস্তে আস্তে অইব আর মজা অইব। আমি আপনাইন্তরে দেখাইলাম আমি কিতা কিতা দেই। এগুলা মরিচগুলা গলক গলক আস্তে আস্তে। দেখছইন তো বইনেশ কিতা কিতা দিছি, সম্পূর্ণ সবটা দিছি। আরও আমি এক ফুটা তেল দিলাইমু, কাঁচা তেল দিলেও কিচ্ছু হয় না আচারর মধ্যে। মাততাম পারিয়ার না, বুঝছইন নি, এত কষ্ট। এই দেখউক্কা, এই বোতলটা, এটা বেশি নাই না, কতখান, 500 মিলিগ্রাম। আমি দিলাইছি, দেখউক্কা, বেশি আধাখান, ও রইছে খালি, আর সারা দিলাইছি, বুঝছইন? এইভাবে আপনারা বানাইবা, খাইবা। আমি ব্লেন্ডার করিয়া হারলে খট্টাত লইয়া আপনাইন্তরে পিকচার দিমু। তো আজকে এতটুকু দেখাইবার আছিল। ওই দেখউক্কা, আস্তে আস্তে জালর, আস্তে আস্তে জালর, দেখছইন নি? আর আজকে কুনু রান্না বান্না লইয়া আইছি না। আমার এটা হাঁড়ি ছোটো দেখিয়ার আস্তে আস্তে এগুলা গলক, তারপরে হ্যান্ড ব্লেন্ডার করিয়া আমি আপনাইন্তরে দেখাইমু। তো শুরু থাকি শেষ পর্যন্ত আপনাইন্তরে আমি দেখাইলাম। এগুলা কাটিছি, নাগামরিচগুলা বৌমায় কাটিয়া দিলাইছইন, আর কাঁচামরিচও তিন চাইর জাতে আছে সাথে দিয়া ও বানাইলিছি আর কি, মানে বানাইলিমু আমার এই নাগামরিচের পিকল আচার যেটা কইন আপনারা। তো সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমার সাথে থাকবা, আমার পাশে থাকবা, আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট <coughs> দিবা, আর সাবস্ক্রাইব করবা প্লিজ। সবে কইবা আপনাইন্তর কিলা লাগলো, বুঝছইন নি? এগুলা আস্তে আস্তে গলক, আস্তে আস্তে যত গলিব অত ইজি অইব। হামাক সব মরিচ মশলা দিছি, আপনারা দেখছইন। বিশেষ করি আমি আচারি মশলা বেশি দিছি, কারণ এগুলা আচারি মশলা দিলে আর এক্সট্রা কুনু মশলা দেওয়া লাগে না। আমি এমনি ফ্লেভারর লাগি দিছি, আমি তরকারির মাঝে দিয়া খাই তো, এর লাগি। তো আইজ এই পর্যন্ত, পিকচার আমি দিলাইমু। আসসালামু আলাইকুম।